নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব মতি শঙ্খের কিছু বিশেষ প্রয়োগ করে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যার এক সহজ সমাধান কিন্তু সহজেই পেতে পারেন। কিভাবে করবেন সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, চন্দ্রদেবের আশীর্বাদ ও মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য শুক্রবার দিন একটি লাল কাপড়ের উপর মতি শঙ্খ স্থাপনা করে তার উপর একটি রূপোর টাকা রেখে খোসাযুক্ত চাল দিয়ে ভরে দিন। শঙ্খের উপর রলি ও কেশর দিয়ে তিলক কাটুন। এরপর পদ্মগাটের মালা নিয়ে যথাসম্ভব শ্রীলক্ষ্মী দেহি মে জপ করতে থাকুন। এইভাবে 5 শুক্রবার জপ করলে এরপরে আপনারা কোনো একটি কন্যাকে, 9 বছরের কন্যাকে আপনারা কিন্তু ভোজন করিয়ে দক্ষিণা দিয়ে বিদায় করতে পারেন। শঙ্খটির ওই লাল কাপড়টি বেঁধে অন্ততপক্ষে ধন রাখার স্থানে যদি আপনারা সেই দিনকেই রেখে দিতে পারেন, তাহলে আর্থিক সমস্যা খুব দ্রুত দূর হতে দেখতে পাবেন। দেখুন, একটি প্রয়াস বলবো, এটি আপনারা শুক্লপক্ষের প্রথম রোববার থেকে করতে পারেন। রবিবার দিন মতি শঙ্খ নিয়ে তার ভেতরে একটি রূপোর টাকা রেখে পরিষ্কার জল দিয়ে ভরে রাখুন। পরের দিন সকালে অর্থাৎ সোমবার দিন শয্যা ত্যাগ করেই শঙ্খে ভরা জল পান করুন এবং এই প্রয়াসটির মাধ্যমে আপনারা চন্দ্র দেবতার আশীর্বাদের সাথে সাথে মা লক্ষ্মীরও কৃপা লাভ করবেন। বিশেষত যে সকল ব্যক্তির জন্মকুণ্ডলিতে চন্দ্রের অবস্থা শুভ নয়, তারা এই প্রক্রিয়া করতে পারেন। এই ব্যবস্থার দ্বারা তারা উপকৃত হতে পারেন। এমনটি লাগাতার করে যান, চন্দ্রের অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। দেখুন, শিবের উপাসনা করে অসুস্থতাকে দূর করতে অসুস্থ ব্যক্তি যদি মতিশঙ্খে দুধ মিশ্রিত করে, মানে দুধ নিয়ে আপনারা সেই জল যদি শিবলিঙ্গে অর্পণ করছে, তাহলে দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা লাভ করতে দেখা যায় এবং সুস্থ হতেও কিন্তু তাকে দেখা যায়। তাই প্রক্রিয়া ক্রমাগত করলে নমঃশিবায় মন্ত্রের জপ করতে থাকলে ফায়দা দ্রুত মিলবে। দেখুন, মা লক্ষ্মীর উপাসনা করার সময় যদি মাকে মতিশঙ্খের দ্বারা স্নান করানো যায়, তাহলে খুব শীঘ্র কিন্তু মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। তাই প্রক্রিয়া যদি প্রত্যেকদিন সম্ভব না হলেও শুক্রবার শুক্রবার করে যাচ্ছেন, এতে ফায়দা আপনাদের ক্ষেত্রে অবশ্যই মিলতে দেখতে পাবেন। অমাবস্যার রাতে মতি শঙ্খে তা রূপোর টাকা, মন্ত্রপুত লক্ষ্মী কড়ি ও গোমতী চক্র ভরে পূজা করুন। পরের দিন লাল সিল্কের কাপড়ে শঙ্খটি বেঁধে ধন রাখার পাত্রের ভিতরে ভরে রাখুন। যতদিন ওই শঙ্খ আপনার ঘরে থাকবে ততদিন আপনার উপর মা লক্ষ্মীর কৃপা অবশ্যই থাকবে। তাহলে আজকে আলোচনা করলাম মতি শঙ্খের কিছু সহজ প্রয়োগ, সহজ টোটকা, যেগুলি আপনারা আপনাদের জীবনে করে বিভিন্ন দিক থেকে আসা সমস্যার এক সহজ সমাধান অবশ্যই পেতে পারেন।
আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকবেন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।